হ্যালো বন্ধুরা, আপনারাও যদি চান যে ক্রোম ব্রাউজার থেকে ইউটিউব চ্যানেলকে ডেস্কটপ মোডে অন করতে এবং ইউটিউব চ্যানেলটা যখন আপনি ক্রোম ব্রাউজারে ইউটিউবে সার্চ করবেন এবং এখান থেকে ডেস্কটপ মোডটা আপনার অন থাকা সত্ত্বেও, এখানে দেখুন আমার ডেস্কটপ সাইট অন আছে, অন থাকা সত্ত্বেও আপনি যখন ইউটিউবটাকে ডেস্কটপ মোডে অন করতে চাইছেন অটোমেটিক ক্রোম থেকে ডাইরেক্ট ইউটিউব অ্যাপসে রিডাইরেক্ট হয়ে যায়। এরকম প্রবলেম যখন আপনার সাথে হচ্ছে, মানে আপনি ক্রোম ব্রাউজারে ইউটিউব চ্যানেলটাকে ডেস্কটপ মোডে অন করতে পারছেন না, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনি যখন ক্রোম ব্রাউজার থেকে ইউটিউব চ্যানেলটা ওপেন করতে চাইছেন তখন ক্রোম ব্রাউজার থেকে অটোমেটিক আপনার যে চ্যানেলটা আছে ডাইরেক্ট ইউটিউব অ্যাপসে ওপেন হচ্ছে, মানে ইউটিউব অ্যাপসে রিডাইরেক্ট হচ্ছে। তো এরকম প্রবলেম যদি হয়, আপনি ক্রোম ব্রাউজার থেকে ডেস্কটপ মোডে ইউটিউব চ্যানেলটাকে ওপেন করতে পারছেন না, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অনেক বেশি দরকারি হতে চলেছে। তো চলুন বন্ধুরা, দেখাই যে ক্রোম ব্রাউজার থেকে আপনি কিভাবে আপনার ইউটিউব চ্যানেলটাকে ডেস্কটপ মোডে অন করতে পারবেন। আপনি ধরুন ক্রোম ব্রাউজারে এলেন, আসার পর এখান থেকে দেখুন আমার সার্চ করা আছে, আমি ইউটিউবে সার্চ করছি, আমার তবুও ক্রোম ব্রাউজার থেকে ডাইরেক্ট ইউটিউব অ্যাপসে রিডাইরেক্ট হয়ে গেল। এইরকম প্রবলেম হলে আপনি কিভাবে সেটার সমাধান করবেন, এটা খুব ইজি বন্ধুরা। এটাকে সমাধান করার জন্য ডাইরেক্ট চলে যেতে হবে আপনাকে ইউটিউব অ্যাপসে। এই অ্যাপসটা প্রেস করে ধরে রাখতে হবে। ধরে রাখার পর আপনি কি করবেন, এখান থেকে এই ইনফরমেশন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন, এখানে দেখুন ওপেন বাই ডিফল্ট, এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লেখা আছে ওপেন সাপোর্টেড লিঙ্কস, মানে আপনি যখন অন্য কোনো সাপোর্টেড লিঙ্কস থেকেও ইউটিউবে পৌঁছতে পারবেন। তো এইটাকে আপনাকে এখান থেকে অফ করে দিতে হবে। আমি এখান থেকে অফ করে দিলাম। অফ করার পর এবার আমরা ক্রোম ওপেন করব। দেখুন ক্রোম ওপেন করছি। ওপেন করার পর শুরু থেকে যাচ্ছি, এখানে এসে আমি ইউটিউব সার্চ করব। গুগলে চলে এলাম, এখানে এসে লিখব ইউটিউব, YO YouTube লিখে আমি সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার পর ইউটিউবের হোম পেজ চলে এসছে। এইবার আসার পর আমি ইউটিউবে ক্লিক করছি। এবার দেখুন আমার ইউটিউবটা কিন্তু ডেস্কটপ মোডে অন হয়েছে, মানে যেভাবে কম্পিউটারে অন হয় আপনি সেইভাবে আপনার ইউটিউব চ্যানেলটাকে ক্রোম ব্রাউজার থেকে এরকমভাবে আপনি অন করতে পারবেন এবং যে সেটিংসগুলো করার সেই সব কাজগুলো আপনি এখান থেকে করতে পারবেন। অনেকেরই এরকম হয় যে ক্রোম ব্রাউজার থেকে ইউটিউব চ্যানেল ওপেন করতে গেলে ডাইরেক্ট ইউটিউবে গিয়ে রিডাইরেক্ট হয়ে যায়, তো সেই প্রবলেমটা আপনার আর হবে না। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এইরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য।